ইরানের সম্ভাব্য অপারেশন ট্রু প্রমিস 3 পরিচালনা নিয়ে ততই বাড়ছে উৎকণ্ঠা। এরই মধ্যে তেহরানে সামরিক হামলার হুমকিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শত্রুপক্ষকে ঘিরে ইরানের সামরিক বাহিনীর হুমকি আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? ট্রাম্পের উস্কানিতে গাজায় চলছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আগ্রাসন। যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করেই গাজা উপত্যকা জুড়ে বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। হামলা থেকে বাদ যাচ্ছে না রাফা শরণার্থী শিবিরে অবস্থান নেয়া ফিলিস্তিনিরাও। মৃত্যুর মিছিলে প্রতিদিন যোগ হচ্ছে নতুন নতুন নাম, রেহাই পাচ্ছে না নারী ও শিশুরাও। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলেও শুরু হয়েছে নেতানিয়াহুর আগ্রাসন। যদিও গত বছরের নভেম্বর থেকে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতিতে ছিল ইসরায়েল, কিন্তু গাজায় আবারও নেতানিয়াহুর আগ্রাসন শুরু হয় ইসরায়েলের রাজধানী তেল আবিবকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে হিজবুল্লাহ, যার ফলে আবারও দুই পক্ষ জড়ায় সংঘাতে। ইসরায়েল সীমান্তবর্তী লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর আইতা আল শাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে নেতানিয়াহুর সামরিক বাহিনী। ২৩ মার্চ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। যদিও হতাহতের বিষয়ে কোনো তথ্য দেয়নি সংবাদ মাধ্যমটি। এমন পরিস্থিতিতে গর্জে উঠল ইরানও। দেশটির সেনাবাহিনীর স্থলবাহিনীর commander brigadier general Kiumars Heidari Israel ও যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, আমরা সর্বদা সতর্ক অবস্থানে আছি। শত্রুদের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে বিধ্বংসী জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। যুদ্ধের জন্য আমরা প্রস্তুতি ও প্রতিরোধ ক্ষমতা ক্রমাগত বৃদ্ধি করছি। সীমান্তে নিরাপত্তার জন্য অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন রয়েছে। ২২ মার্চ ইরানের এই সামরিক কর্মকর্তার বরাতে বিষয়টি নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি। এর আগে ইরানের পারমাণবিক ইস্যুতে সমঝোতায় আসতে খামেনিকে অনুরোধ জানান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। চুক্তি কিংবা সামরিক অভিযানের মাধ্যমে ইরানের সাথে সমঝোতায় বসার হুমকি দেন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট। এরপর ১৫ মার্চ ইয়েমেনের হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে বিমান হামলা চালাতে নির্দেশ দেন ট্রাম্প। শুরু হয় দুই পক্ষের লড়াই। এক প্রতিক্রিয়ায় ইরানকে সতর্ক করে ট্রাম্প বলেন, হুথিদের ইরান কোনোভাবে সাহায্য করলে তেহরানকে কড়া জবাব দেবে মার্কিন প্রশাসন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্যে চুপ থাকেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যুক্তরাষ্ট্রকে সতর্ক করে ইরানের সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের সর্বোচ্চ নেতা বলেন, আমেরিকানরা যদি ইরানি জাতির কোনো ধরনের ক্ষতি করে তবে আমরাও তাদেরকে কঠোর হাতে দমন করব।
সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 3 পরিচালনার ঘোষণা দেয় ইরান। দেশটির প্রতিরক্ষা বাহিনী ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসির জ্যেষ্ঠ কমান্ডার আলী ফাদাভি ঘোষণা দেন, সঠিক সময়েই ইহুদিবাদীদের বিরুদ্ধে পরিচালিত হবে ইরানের সর্বোচ্চ হামলা। এরপরই নড়েচড়ে বসে যুক্তরাষ্ট্র ও নেতানিয়াহু। ইরানকে ঘিরে ষড়যন্ত্রের ছক তৈরিতে ব্যস্ত হয়ে পড়ে তেল আবিব ও হোয়াইট হাউস। হুতি বিদ্রোহী ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পর ইরানের সাথেও ইসরায়েল সংঘাতে জড়ালে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের ঘণ্টা বাজার শঙ্কা জানিয়েছেন বিশ্লেষকরা। সৃজন মাহমুদ, News 24।